একুশ জুলাই দুই হাজার পঁচিশ বিকাল ঠিক একটা ছয় বাংলাদেশ বিমান বাহিনীর একটি F seven BGI প্রশিক্ষণ বিমান মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যান্টিন এবং ক্লাসরুমে ক্লাস শেষ হওয়ার ঠিক দশ মিনিট আগ মুহূর্তে বিধ্বস্ত হয়, অর্থাৎ ক্লাস চলাকালীন। এখন কথা হচ্ছে, এটা কি শুধু দুর্ঘটনা নাকি ঢাকা পড়ছে অন্য কিছু? দুর্ঘটনা থিওরি হতে আমরা জানতে পারি, যদি কোনো ঘটনা বারবার রিপিট হয় বা পূর্বাভাসযোগ্য, সেটি দুর্ঘটনা নয়, বরং নিরাপত্তাহীনতা, উদাসীনতা। এই কথা বলার কারণ হচ্ছে, উনিশশো নব্বই সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রায় বারোটির বেশি এফ সেভেন বিমান বিধ্বস্ত হয়েছিল, যার প্রধান কারণ ছিল যান্ত্রিক ত্রুটি। চলুন এই বিমান নিয়ে কিছু তথ্য জেনে নেওয়া যাক। এফ সেভেন হল চীনের চ্যাংদু কোম্পানির তৈরি একটি যুদ্ধ বিমান। এটি মূলত রাশিয়ান মিগ টোয়েন্টি ওয়ানের চীনা সংস্করণ বা চীনা কপি। এফ সেভেনের প্রথম যাত্রা শুরু হয় নাইনটিন সিক্সটি সিক্স থেকে। বাংলাদেশ উনিশশো আশি সাল থেকে F seven M B, F seven B G, F seven B G I নামের তিনটি সংস্করণ ব্যবহার করছে। এটি মূলত দ্বিতীয় প্রজন্মের একটি জেট বিমান, কিন্তু পুরো বিশ্ব এখন ব্যবহার করছে চতুর্থ বা পঞ্চম প্রজন্মের জেট বিমান। সেক্ষেত্রে আমরা এখনও পড়ে আছি দ্বিতীয় প্রজন্মে। চীনে এফ সেভেনের ব্যবহার বন্ধ, তারা বর্তমানে নিজস্ব জে টেন এবং জে টোয়েন্টি ব্যবহার করছে। পাকিস্তানে পুরাতন এফ সেভেন সরিয়ে জে এফ সেভেন্টিন ব্যবহার করছে। Bharat S U thirty M K I, Indonesia F sixteen এবং এস ইউ থার্টি ফাইভ ব্যবহার করছে। যদিও ভারত কখনো রাশিয়ার মিগ টোয়েন্টি ওয়ানের চীনা সংস্করণ বা এফ সেভেন বা জে সেভেন ব্যবহার করেনি, তারা মিগ টোয়েন্টি ওয়ান ভীষণ ব্যবহার করত, যা বর্তমানে ধাপে ধাপে অবসরপ্রাপ্ত হচ্ছে। অর্থাৎ যারা আগে কিনেছিল তারা বর্তমানে এটিকে ধাপে ধাপে সরিয়ে ফেলছে। পুরাতন প্রযুক্তিতে তৈরি হওয়া এটি বহুবার বিধ্বস্ত হয়েছিল। ভারতে মিগ টোয়েন্টি ওয়ানকে বলা হয় ফ্লাইং কফিন বা উড়ন্ত কফিন। বাংলাদেশে দুই হাজার পাঁচ, দুই হাজার আট, দুই হাজার দশ, দুই হাজার সতেরো, দুই হাজার আঠারো, দুই হাজার বিশ, দুই হাজার চব্বিশ এবং সর্বশেষ দুই হাজার পঁচিশ মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে এই এয়ারক্রাফটটি বিধ্বস্ত হয়েছে। এখন প্রশ্ন উঠেছে, কেন এই বিমানটি বারবার বিধ্বস্ত হয়? যার প্রধান কারণ হচ্ছে পুরাতন প্রযুক্তি এবং যান্ত্রিক দুর্বলতা। একাধিক আন্তর্জাতিক গবেষণা কেন্দ্র এবং নিরাপত্তা বিশ্লেষকরা বলছে, এফ সেভেন এবং মিগ টোয়েন্টি ওয়ান এখন জাদুঘরে থাকার যোগ্য। Hindustan Times, B B C, Defence News report করেছে, পুরাতন বিমান দিয়ে শুধু পাইলটদের ঝুঁকিতে ফেলা হচ্ছে। বাংলাদেশ সরকার থেকে বারবার বলা হয়েছে, আমরা গরিব রাষ্ট্র, যা আছে তাতে সন্তুষ্ট থাকতে হবে। কিন্তু পাকিস্তান অর্থনৈতিক দিক দিয়ে বাংলাদেশের চেয়ে পিছিয়ে থাকার পরও কেমন করে নতুন সংস্করণের অত্যাধুনিক বিমান ব্যবহার করছে? একটা ভূখণ্ডের সার্বভৌমত্ব রক্ষার জন্য এয়ার ডিফেন্স সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বা মূল শক্তিও বলা হয়, আর আমরা সেখানে পিছিয়ে আছি। জনগণের নিরাপত্তা দেওয়া যেমন গুরুত্বপূর্ণ, তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ সার্বভৌমত্ব রক্ষা করা। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।